আর এক সপ্তাহ আমার আর ভালো মন্দ খাওয়া হবে না। কেন বলো তো বললাম? কারণ জানি না, যাদের যাদের উঠেছে তারাই জানো। এই যে গালের সাইডে আক্কেল দাঁত ওঠে বলে না, একদম মাড়ির সাইডে একটা দাঁত ওঠে, ওটা মোটামুটি বছরে একবার করে হয়তো একটু বড় হয় বা নাড়াচাড়া করে, জানি না। প্রচণ্ড যন্ত্রণা, প্রচণ্ড ব্যথা, তার জোরে জ্বরও চলে আসে। তো আমারও শুরু হয়েছে 2 দিন ধরে ব্যথা, আজকের প্রচণ্ড ব্যথা যন্ত্রণা শুরু হয়েছে। তো যাই হোক, সকালটা শুরু করলাম দেখো বাতাসা, লাল বাতাসার জল দিয়ে। তারপরে খেয়ে নিয়েছিলাম মুড়ি আর দই। তারপরে দেখো ওই যে হাঁস মাংস এনেছিল না সেদিন, তার সাথে আনা হয়েছিল একটা দেশি মুরগি আর ছিল চিংড়ি মাছ। তো মাংসটাকে ভালোভাবে ধুয়ে আদা রসুন টসুন সব বাটা মশলা দিয়ে মাখিয়ে রেখে দিলাম। আর চিংড়িটাকেও ভালোভাবে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। তো আজকে রান্না করেছিলাম কি বলো তো, সব রকমের সবজি দিয়ে, সব রকমের বলা ভুল, ঝিঙে কুমড়ো আলু দিয়ে চিংড়ি দিয়ে একটু মাখা মাখা মতো তরকারি করেছিলাম। আর করেছিলাম সেই গ্রাম থেকে উচ্ছে পাতা যে এনেছিলাম অল্প ছিল, সেগুলোই দিয়ে কয়েকটা বড়া করেছি। আর করেছিলাম ওই দেশি মুরগিটা, মাংসগুলো এত শক্ত এত শক্ত খেতেই পারিনি। তো যাই হোক, তারপরে ভালোভাবে কষিয়ে আমি দিয়ে দিয়েছিলাম প্রেশার কুকারে। প্রেশার কুকারে 3-4টে সিটি দিয়েছিলাম, তাও কিন্তু অনেকটাই শক্ত ছিল, কিন্তু মাংস কিন্তু একদম দারুণ ছিল। কিন্তু ফ্রিজে ছিল বলে আমার মনে হয় যেন একটু টেস্টটা কমে গেছে, তো জানি না। তো তারপরে বিকালে খেয়ে নিয়েছিলাম এই গুড ডে বিস্কুট আর কফি। এই কদিন আমাকে খালি গরম গরম জিনিস খেতে হবে, তো ব্যাস।